বিসমিল্লাহির রহমানির রহিম। আন হুযায়ফা ক্বালা ইত্তালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা ওয়া নাহনু نتذاكر فقال ما تذكرون؟ قالوا نذكر الساعة. قال إنها لن تقوم حتى تروا قبلها عشر آيات فذكر الدخان والدجال والدابة وطلوع الشمس من مغربها ونزول عيسى ابن مريم ويأجوج ومأجوج وثلاثة خسوف، خسف بالمشرق وخسف بالمغرب وخسف بجزيرة العرب، وآخر ذلك نار تخرج من اليمن تطرد الناس إلى مهاشرهم وريح تلقي الناس في البحر। কিয়ামতের আলামত নিয়ে কিছু কথা বলতে চলেছে ইসলাম দরদে ভাই বন্ধুরা আমার। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অবস্থা সেদিন কি হবে যেদিন দিন মিটে যাবে, ইসলাম যেদিন দুনিয়া থেকে বিদায় নেবে, দিন উঠে যাবে রে, সেদিন কি হবে? রক্ত প্রবাহিত হবে, সৌন্দর্য প্রকাশ পাবে, প্রসাদ বালাখানা উঁচু উঁচু হবে, দুনিয়া ভোগের কামনা বেশি হবে, ভাইয়ে ভাইয়ে মতবিরোধ বেশি হবে এবং কাবা ঘর ধ্বংস হবে। হাদিসে কিয়ামতের কয়েকটি লক্ষণ পেশ করা হয়েছে ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার। এক নম্বরে কি, আপনার ইসলাম তার নিজস্ব বৈশিষ্ট্য বহাল থাকবে না, মানুষ ইসলামের নীতিকে বেজাতিদের সাথে মিশিয়ে দেবে। দুই নাম্বার কি, সমাজে খুন খারাপি হবে, রক্তপাত হত্যাকাণ্ড বেশি হবে। তিন নাম্বার, মানুষের ঘর বাড়ি পোশাক সাজসজ্জার অলঙ্কৃত হবে। চার নাম্বার, অভিজাত অট্টালিকা নির্মাণ হবে। পাঁচ নাম্বারে মানুষ ভোগ বিলাসী জীবন যাপন করবে। ছয় নাম্বার, ভাইয়ে ভাইয়ে মতবিরোধ এবং সামাজিক দ্বন্দ্ব বেশি হবে। সাত নম্বরে কাবা ঘর ধ্বংস হবে। এ বাক্যের অর্থ এটাই হতে পারে যে মানুষ নতুন উন্নত মানের সাজসজ্জাপূর্ণ বালা প্রাসাদ নির্মাণ করার উদ্দেশ্যে পুরাতন ঘর বাড়িগুলো ভেঙে ফেলবে। কিয়ামতের আলামত, লক্ষণ, নিদর্শন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলেন, এমত অবস্থায় আল্লাহর রাসূল পৌঁছে গেছেন। নিয়ে হুযাইফাকে বলছেন যে হুযাইফা, তুমি কি ব্যাপারে আলোচনা করছো? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। আল্লাহর নবী বললেন যে দশটি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। এক নম্বরে কি, পূর্ব দিক থেকে পশ্চিম পর্যন্ত গাঢ় ধোঁয়া চল্লিশ দিন জমিনের বুকে বিস্তৃত থাকবে। দাজ্জাল বের হবে, চতুষ্পদ জন্তু বের হবে। অনুজুল ঈসা ইবনে মারিয়াম, ঈসা নবীর আবির্ভাব হবে, পশ্চিম হতে, পশ্চিম আকাশ হতে সূর্য উদিত হবে। ঈসা ইবনে মারিয়ামের আকাশ হতে অবতরণ করবে, ইয়াজুজ মাউজুজ বের হবে, ওয়া দাব্বাতুল আরজ চতুষ্পদ জন্তু বের হবে, ওয়া ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হবে। আল্লাহর নবী হুযাইফাকে একে একে বললেন, আর কি হবে? আল্লাহর নবী বললেন, হুযাইফা রে শোনো, কিয়ামতের আগে কি হবে? তিনখানা ভূমিকম্প হবে। ওয়া সালাসাতাম খুসুফিন খাসফুন বিল মাশরিকি ওয়া খাসফুন বিল মাগরিবি ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব। আল্লাহর নবী হুযাইফাকে বললেন, হুযাইফা রে শোনো, কিয়ামতের আগে কি হবে? তিনখানা ভূমিকম্প হবে। পূর্ব দিক থেকে জমিনগুলো গুড় গুড় করে ধসতে ধসতে চলে আসবে, পশ্চিম গগন থেকে জমিনগুলো ধসতে ধসতে চলে আসবে। আর কিয়ামত কবে হবে, কোন দিনে হবে, কোন সময়ে হবে? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক শুক্রবারের দিনে সৃষ্টি করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন শুক্রবারের দিনে। হযরত আদম আলাইহিস সালামের আল্লাহ পাক তওবা কবুল করেছিলেন শুক্রবারের দিনে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জমিনে অবতীর্ণ করেছিলেন, পাঠিয়েছিলেন শুক্রবারের দিনে। তাহলে হাদিসের উদ্ধৃতিতে বোঝা যায় কিয়ামত শুক্রবার সকালে সংঘটিত হবে। কিয়ামতের যে দুর্দশা এত ভয়ানক হবে। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন পারা নাম্বার সতেরো সূরাতুল হাজ প্রথম নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাশ সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয় কিয়ামতের কম্পন খুবই মারাত্মক হবে, খুবই ভয়াবহ হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরযাআত। সেই দিন দেখতে পাবে স্তন্য দায়িনী মা তার স্তন্য পাই বাচ্চার কথা ভুলে যাবে। ওয়াতাজাউ কুল্লু যাতে হামলিন হামলাহা। আল্লাহ পাক বলেছেন, যারা এখানে মাওলানা আছে তারা বুঝতে পারছেন যে হামলেন হামলাহা মানে হলো হামালা আওরাত, গর্ভধারিণী মেয়ে লোক গর্ভপাত করবে কিন্তু তারা বুঝতেও পারবে না, জানতেও পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলো সেদিন নেশাগ্রস্তর মতো হয়ে যাবে। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, আজকে আপনি আমি যেমন ঠান্ডা ব্রেনে মস্তিষ্কে বুঝতে পারি বহরমপুর কোন দিকে, অমরপুর কোন দিকে, জঙ্গিপুর কোন দিকে, কিন্তু কিয়ামতের দিন মানুষ এত হয়রান পেরেশান হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলো সেদিন নেশাগ্রস্তর মতো হয়ে যাবে রে, পাগলের মতো হয়ে যাবে, তারা দিক নিয়ন্ত্রণ করতে পারবে না। আল্লাহ পাক আমার ডাক দিয়ে বলবেন, মা হুম বিসুকারা, আসলে এরা পাগল নয় ও নেশাগ্রস্ত নয়। স্তন্য দায়িনী মা তার স্তন্যপায়ী বাচ্চার কথা ভুলে যাবে, গর্ভধারিণী মেয়ে লোক আহারে গর্ভপাত করবে কিন্তু তারা বুঝতেও পারবে না, জানতেও পারবে না। আল্লাহ পাক ওই কিয়ামতের মহাপ্রলয়ের দিন যেন আমাদের সকলকে তিনার দয়ায় রহমতে আমাদেরকে যেন বাঁচিয়ে নিন, আমাদের হেফাজত করেন সকলকে। কিয়ামতের ওই দুর্দশার দিনে আমাদেরকে আল্লাহ।